আমার সাইকেলগুলা কালকে রাত নয়টার দিকে আমার ছেলে থুইয়া গেছে দোকানও, তো ইয়ার ডাকাত গেছে। ও চকিদার তিনজন চারিজন থাকে বা কালকে আছিল তিনজন। ও চকিদার থাকা সত্ত্বেও সে বা হারা আইয়া আগুন লাগাইয়া আবার সাইকেল জ্বলা বাদে অনুমানিক ঘন্টাখানি সাইকেল জ্বলছে, জ্বলা বাদে আবার লিমানি হয়েছে, লিমাইয়েছে কোনো চকিদারে হইতে পারে না, চকিদারে আনি যেখানে গেল। অঙ্ক আমার যে ঘটনা হারি ইয়ে বাহরার সবে সহযোগিতা হতা, এলাকার সবে আইন শৃঙ্খলা বাহিনী সবে সহযোগিতা হতা। আমি অনুমানিক চারটা সকাল ছয়টার মধ্যে যখন ট্যাঙ্কি গরম আছিল, চার দোকানও লুকাইছে, আওয়া বাদে দেখছে, দেখা বাদে ট্যাঙ্কি তার দিছে গরম। ও চকিদারও আছিল বাজারও, এর আগে চকিদারও হইতে পারে না, বাদে চকিদারে দেখছে। আস্তা বাজার জ্বলি গেল। এই সাইকেলের যদি ট্যাঙ্কি যদি বাস্ট হইতো, পেট্রোল তো আছে, আস্তা বাজার জ্বলি গেল, বাজারও কোটি কোটি টাকা মাল। কোনো যদি হিংসা মূল্য থাকতো তে আমার লোকের লাগতো, ই আমার জিনিসের কোন ক্ষতি করছে। ইনো তো লাগছে বাজার ধ্বংস করাত, আমরা বাজারও ধ্বংস করাত লাগছে। কোন আপনারা গেছে বিচার দিলাম আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা আমার বিচারটা ইয়ে করবা। আর সাথী এই সাইটে একটা সাথী পাওয়া গেছে, বিজা লেডিস সাথী। এই সাথীগুলার নাম লেখা হইল কি ইয়াসিন আলী, এই সাথী পাওয়া গেছে লেডিস সাথী, সাথীও আমরা এখানে রাখছি। আর।
গতকাল রাত্রে অনুমানিক মনে করো আমার নাতির সম্পর্কে, বাতিজাগরের নাতি, ঢাকা যাওয়ার সময় বারিন্দাত তুলিয়া সাইকেলটা তৈয়া গেছে দক্ষিণ বাজার। কে বা কারা এই সাইকেলটা আগুন ধরাইয়া তৈয়া গেছে এবং দেখা যায় যে সাইকেলেও সে ফেক দিয়া সাইকেলটার আগুন নিভাইছে। কিন্তু সাইকেল জোড়া তো জ্বলা তো বড় বিষয় নাই, বিষয়টা হইলো আমরা বাজার, এত বড় বাজার, বাজারটা সারা জ্বলিয়া সারখার হয়ে গেল না, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হইল না। এই ক্ষতিগ্রস্ত যারা যে বা যারা করছে তারারে আইন ব্যবস্থা করিয়া শাস্তি আওতায় আনার জন্য।
প্রত্যেকদিন মুরইছড়া বাজারে কিন্তু প্রচুর গাড়ি থাকে। আমার ও যেখানে ওই সাইকেলটা চলছে পাশে একটা সিএনজিও থাকে, আমার বড় সিএনজি থাকে। কে বা কারা এই দুষ্কৃতীরা এই সাইকেলটা জ্বালাইছে, তার সুষ্ঠু বিচার চাই আমরা। কারণ ওই যে আমরা তো রাস্তাঘাট ভালো না থাকার কারণে, কাঁচা রাস্তা থাকার কারণে মানুষ অনেকেই সাইকেল বা সিএনজি গাড়িগুলো, অনেক গাড়িগুলো থাকে মুরইছড়া বাজার রাখিয়ে যান, কারণ রাস্তা আশপাশের রাস্তাগুলো তো আপনার খাসা না। এর আগে আমরা, আমার বয়স প্রায় ত্রিশ বছর, আমি এই ধরনের কোনো ঘটনা আমরা পাইছি না, যে এই প্রথম এটা শুনি আমরা স্ট্রেঞ্জ। আর অনেক সিএনজি থাকে, সিএনজি নোয়া পিক আপ অনেক কিছু থাকে। আমরা প্রশাসনের কাছে আমরা জোর আহ্বান হইল কি যে এই যে সাইকেলটা জ্বলছে এটা বা আরো এটা সুষ্ঠু তদন্ত করিয়া সুন্দর একটা বিচার আমরা দাবি করি আর প্রশাসনের কাছে।
আজকে যে মুরইছড়ার প্রায় বায়ান্ন বছর মাঝে এই জাতর কাহিনী ঘটে নাই, আমরা অন্তত দুঃখ সহিত বলি আর যে এই এটা শাস্তির আওতায় আনিয়া আর এটার বিহিত ব্যবস্থা আইনের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আর।
আমাদের মুরইছড়া বাজারে আমি একজন ব্যবসায়ী, আর ব্যবসায়ী হিসাবে ওই যে আমাদের বাড়িতে যেখানে এখানে যেতে হলে ওই যে রাস্তার অবস্থা ভালো নাই, সাইকেল অনেক সময় বাজারে রাখিয়ে যাওয়া লাগে। আর যে সাইকেলটা জ্বলছে এ হইলো আমার চাচাতো ভাই, আমার চাচাতো ভাই ছোট ভাই, এ ডাকাত গেছে, সাইকেলটা এখানে রাখিয়া গেছে গিয়া। এই সাইকেলটা কিভাবে বা জ্বললো বা কিভাবে কি হইলো সেটা তো বলা যান না, আমরা কেউ দেখছি না। এখন আমরার অনুরোধ হইল আমাদের বাজারটা রক্ষা করা।
আমরা মুরইছড়া বাজারের ব্যবসায়ী আশিক ভাই, তার ছোট একটা ছেলে আগামী গতকালকে রাত্রে ডাকাত গেছে, রাইত সাইকেলটা বাজারের দোকানের সামনে রাখিয়া হিসাবে তার সাইকেলটাকে সে বা কারা আগুন লাগাইয়া জ্বালাইছে, চৌকিদারও দেখতে দেখতে পাইছে না। হিসাবে আমরা কই আমরা বাজারও অনেক গাড়ি থাকে, আমরা এলাকা গ্রামাঞ্চল এলাকা, রাস্তা খাসা রাস্তা, রাস্তা খারাপ থাকে, যার কারণে মানুষের রাখিয়া যায়। এই হিসাবে চাই আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাইলাম যে আমরা বাজারটা রক্ষা করার লাগি বা আমরা বাজারটা দেখাশোনা লাগে, আমরা এই এলাকার নিরাপত্তায় থাকার লাগে, আমরা বাজারটা রক্ষা করার লাগি।
কেউ যদি আশিক ভাইয়ের সাথে দুশ্মনী তাইকা থাকে তো ওনার সাথে মোকাবিলা করতো। এই সম্পদটা পুরানো, এটা আমার কাছে এত কষ্ট লাগছে যে এটা বলার মতো না।
সকালে আমি আইছি ছয়টার দিকে বাড়তি বার হইছি, বার হইয়া আইছি বাজার আইয়া আমার আগুয়াইয়া একজন চাচা গেছেন আমার ওই বাজারের দোকানদার, তো তাইন সাথী আছিল, তাইন সেইরকম চাইছুন না, খেয়াল করছুন না। তো আমি খেয়াল করছি, করার বাদে না আইসে ইয়া দেখি না ফেক তোলা, তো ফেক তোলা দেখিয়া আবার চাইছি, চাইয়া দেখছি ও সাইকেল ওখান চলা। তো গেছি কি মুই ন না বইয়া টান দিও মাথাত গিয়া, আর আমার আগুয়াইয়া যেন গেছইন আমার চাচা থানে গিয়া আনছি, আর বাজারের চৌকিদার আনছি, আনিয়া তারারে দেখাইছি। তো দেখাইয়া আর বাদে তারা দেখছুন, দেখিয়া বললাম তুমি তাই দেখছো না নি, তুমি তাই তো বাজারের চৌকিদারই আসলা। বাদে আমি আর মারছি না, ও পর্যন্ত আমার শেষ।
আমরা ইনো আসাম তিনজন, চারজন আসলাম, চারজন তাই আমরা আসলাম তিনজন। তবে সঞ্জিতে বাতি উত্তি নিবাইছে, নিবানির বাতে আমি গেছি কি মরি মাসুকর গররন আর এগালাত কিতে হয়েছে না হয়েছে আমি বাই আইছি না, আমি জানি না। পরে আমি আমি আইছি বলতে আঙ্কারে গিয়া কইছে, কোয়ার বাদে মোবারক মোবারক আইছে, আমি আইছি, দোকানদারে হলে কইছে, কোয়ার বাদে আমি আইছি। না না আগুন উগুন আসিল না, কিছু আসিল না, কেউরিরে আমি পাইছিও না। আমার আমি আসলাম তাতে আমি গেছিলাম কি হসাইতে, না না ইনো কেউ আসলা না, ইনো বাতি উত্তি নিবানি নিবাইয়া সকালে ছয়টা বাজে তেইনো আর খেয়ে থাকতো। আমি এনতাই গেছি ছয়টার সময়, আর সাতটা বাজার তিন মিনিট আগে আমি আইছি। যাওয়ার হয়েছে ওই এক ঘন্টার ভিতরে। আমার ডিউটি ছয়টার থেকে ছয়টা পর্যন্ত, মাজন একটু আইয়া আনলে আমরা যাই। এ সময় মাজন বার চাইছি আমি, আর না দেখি আমি ওকালা চাইছি ইসরাবর বারিন্দাত আইয়া আরিয়া পাইছি, মাজন আইছি, আবার বাদে আমি রুয়ানা ললিছি। আমি দেখছি না, কইতাম পারি না।
আ- আমি আমারে খবর মাজন গিয়া গিয়া কইছে, খোয়ার বাদে আমি আইছি।